উনআশিতম বর্ষে বাজিমাত বালিগঞ্জ একুশের পল্লীর সার্বজনীন দুর্গোৎসবে। A R C Infotech private limited I U S M নিবেদিত বাংলা জুড়ে দশের পুজোয় তারা জিতে নিল সেরা ভাবনার সম্মান। এবছর ভাবনা অচল অনন্ত রূপায়ণে ছিলেন স্কাল্পচার দীপঙ্কর দে। বিশেষ সহযোগিতা করেন বনি, গোপাল, সুজয়, বাপি, ঐন্দ্রি, যার গ্রাফিক্স বানিয়েছিলেন দীপক দাস। প্রগতির চাকাকেই এবার তাদের থিম হিসেবে তুলে ধরা হয়েছে। মূলত মানব সভ্যতায় চাকার আবিষ্কার যুগান্তকারী মাইল ফলক। শুধু যানবাহন নয়, সভ্যতার স্পন্দন, সময়ের ধারাই হলো চাকার এগিয়ে চলার প্রতিচ্ছবি। পুজোর সভাপতিত্বে রয়েছেন উদ্যোগপতি সুরেশ শেঠিয়া। সিটি কেবলের অন্যতম কর্ণধার তিনি। কেবল দুনিয়ায় তাকেই পথিকৃৎ মানা হয়। তার আয়োজনেই মমতা বন্দ্যোপাধ্যায় এবারের পুজোর উদ্বোধন করেন। প্রতি বছরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে উদ্বোধন হয় এই পুজোর। পুজো কমিটির সম্পাদক প্রশান্ত কুমার দাস। পুজোর চার দিন যে উত্তর থেকে দক্ষিণ, আট থেকে আশির ঠিকানা বালিগঞ্জ একুশের পল্লী, তা বলার অপেক্ষা রাখে না। এর সম্মান আগামীতে আরো ভালো কাজ জানালেন পুজো উদ্যোক্তারা।
আমরা খুব খুশি চ্যানেল টেনের পক্ষ থেকে একুশ পল্লীকে এই স্বীকৃতি জানানোর জন্য। আমরা এবারও আশা করছি আরও অনেক স্বীকৃতি আমাদের কাছে আসবে, কারণ এবারে পুজো আমাদের থিম যা আছে যে অচলায়তন অচলায়তন সেটা সবার কাছে ভালো লাগবে বলে আমরা বিশ্বাস করি। এবং ইতিমধ্যেই বহু দর্শক দর্শনার্থী আসছেন, ঝাঁকে ঝাঁকে হাজারে হাজারে আসছেন। আমরা খুব খুশি যে আমাদের এই পুজো প্রাঙ্গণ ভরে উঠছে। কাজী চ্যানেল টেনকে আবারও ধন্যবাদ পুজো উৎসবের মধ্যে আমাদেরকে এইভাবে আবার নতুনভাবে স্বীকৃতি দেওয়ার জন্য, যে আমাদের একুশ পল্লী পুজো যাতে বারবার এভাবে আবার চ্যানেল টেনের স্বীকৃতি পায় আগামী দিনে, এটাই আশা করব। এবং সবাইকে চ্যানেল টেনের মাধ্যমে শারদীয়র শুভেচ্ছা জানাচ্ছি।
ভীষণ ভীষণ ভালো। আমরা অভিভূত যে চ্যানেল টেনের পক্ষ থেকে আমাদের শারদ উৎসবের এই সম্মান আবার পেয়েছি। আমাদের আরও কিছু সম্মান এসছে, আশা করছি পরবর্তী ক্ষেত্রেও আরও ভালো কিছু সম্মান আমরা পাবো এবং চ্যানেল টেনও আমাদের এইভাবেই সম্মানিত করবে। ধন্যবাদ চ্যানেল টেনকে, চ্যানেল টেনের মাধ্যমে সবাইকে শারদীয়ার শুভেচ্ছা, শুভকামনা। এই পর্যন্ত।
Bureau report, channel ten.